নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশ আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। ত্রিপুরায় ড্রাগসের সিজারের হার দু হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ সালের আগের বছরের তুলনায় বেড়েছে একশো চার শতাংশ। ধ্বংস করা হয়েছে একশো বত্রিশ শতাংশের বেশি মাদক। মাদক বিরোধী দিবসে এই তথ্য তুলে ধরলেন মন্ত্রী মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং তিনি জানান, অর্থের বিনিময়ে মাদক পাচারকারীদের ছাড়া হবে না, রাজ্য সরকার কঠোর পদক্ষেপ নিচ্ছে। ইন্দিরা গান্ধীর আমলে জরুরি শাসন ছিল ভারতের সংবিধান আত্মার উপর আঘাত করা। ভারতের সংবিধানে জরুরি অবস্থার পঞ্চাশ বছর পূর্তিতে Bjp যুব মোর্চা আয়োজিত এক মক পার্লামেন্ট অনুষ্ঠানে এই কথাই বললেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। মুখোমুখি বলেন, ইন্দিরা গান্ধীর রাজনৈতিক দুর্ভিসন্ধিতে ক্ষতিগ্রস্ত হয় দেশের সাধারণ নাগরিক। কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের বিতর্কিত মন্তব্যের জেরে ত্রিপুরার জন উত্তাল ত্রিপুরার রাজনীতি। Bjp জনজাতি মোর্চা তার সরকারি বাসভবনের সামনে বিক্ষোভ ও ভাঙচুর চালায়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলেও জনজাতিদের কাছে ক্ষমা না চাইলে পদত্যাগের দাবিতে অনড় Bjp. দক্ষিণ মধুপুরে দীর্ঘদিন ধরে বিদ্যুৎ বিভ্রাট চলছে। আর বিদ্যুৎ বিভ্রাটে ক্ষুব্ধ এলাকাবাসী বিদ্যুৎ অফিসের গাড়ি আটকে বিক্ষোভ দেখান। বিদ্যুৎ না থাকায় ও ফোন রিসিভ না করার অভিযোগে অফিসের কর্মীদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন স্থানীয়রা। পরে বিদ্যুৎ নিগমের আধিকারিকদের আশ্বাস দিলে অবরোধ প্রত্যাহার করা হয়। টেট টু পরীক্ষায় রাজ্যে সেরা হয়ে নজির গড়লেন মোহনপুরের দিব্যাঙ্গ যুবক পাপন সূত্রধর। পেয়েছেন একশো একুশ নম্বর। বত্রিশ হাজার পরীক্ষার্থীদের মধ্যে প্রথম হওয়ার মন্ত্রী রতনলাল নাথ তার বাড়িতে গিয়ে সংবর্ধনা জানান। মন্ত্রী জানান, এবারের ফলাফল প্রমাণ করেছে রাজ্যে গুণগত শিক্ষার অগ্রগতি ঘটছে। গভীর রাতে বিশালগড়ের একটি গেস্ট হাউসে তাণ্ডব চালিয়েছে কিছু দুষ্কৃতিকারীরা এবং সাদ্দাম হোসেন নামের এক যুবক সেখানে জড়িত ছিল। পরে খবর পেয়ে দমকল কর্মীরা এসে রাউতখলা এলাকায় কচুরিপাড়ার ভেতরে ঘুমন্ত অবস্থায় তাকে উদ্ধার করে। উন্মত্ত এই যুবককে হাসপাতালে নিয়ে যাওয়া হলে জীবিতে রেফার করা হয়। পানীয় জলের দাবিতে খিলপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় মহিলাদের রাস্তা অবরোধ, নেতৃত্বে ছিলেন পঞ্চায়েত মেম্বার রূপা। শাসক দল ঘনিষ্ঠ মেম্বারের নেতৃত্বে অবরোধে বিস্মিত এলাকাবাসীর একাংশ। অবরোধ বহু যানবাহন আটকে পড়লেও পরে পঞ্চায়েতের হস্তক্ষেপে অবরোধ উঠে যায়।
ইসকন মন্দিরের এগারোতম রথযাত্রা উৎসব পালন এবং সেই নিয়ে প্রস্তুতি চলছে। সাতাশে জুন আগরতলায় রথ বের হবে পূর্বাশা প্রাঙ্গণ থেকে। বিশ্বব্যাপী একশো একুশটি দেশে একযোগে ইসকনের রথযাত্রা উদযাপন হবে। উৎসবে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মানিক সাহা সহ মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং মন্ত্রী টিঙ্কু রায়। অমরপুর বাজারে গভীর রাতে দুটি দোকানে একটি আগুনের দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। উধাও হয়েছে পাঁচটি মোবাইল এবং পঁচিশটি রাবার শিট। দোকান মালিকদের দাবি, দোকানের পেছনে অরক্ষিত রাস্তা ও অন্ধকারের চুরির সুযোগ করে দিয়েছে। আতঙ্কে রয়েছেন ব্যবসায়ীরা। তদন্তে নেমেছে অমরপুর বীরগঞ্জ থানার পুলিশ। তেলিয়ামুড়া কলইপাড়া সড়কের বেহাল দশা, যার কারণে ভুক্তভোগী জনসাধারণ এবং সে ক্ষোভে ফুঁসছে জনজাতি পরিবারগুলো। দীর্ঘ কুড়ি থেকে পঁচিশ বছর ধরে সংস্কার না হওয়ায় এলাকাবাসীরা যোগাযোগ ও জরুরি পরিষেবায় চরম ভোগান্তিতে। রাস্তাঘাট না ঠিক হলে ভোট বয়কটের হুঁশিয়ারি দিয়েছে স্থানীয়রা। কলাগাছিয়ায় প্যাক্স নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল Bjp এবং বিজয়নগর ও কালাছড়া পঞ্চায়েত এলাকায় পাঁচ প্রার্থী ফর্ম তোলেন Bjp র প্যানেল থেকে। বিরোধী ও নির্দল কেউই ফর্ম না তোলায় বিজয়ী হয় নিশ্চিতভাবে মোহনপুর মণ্ডল সম্পাদক বিকাশ দাস এই কথা বলেছেন। উদয়পুর ব্রহ্মাবাড়ি ট্রাফিক চৌমুহনীতে মোটর সাইকেলের মোটর চালকের হাতে নিয়ন্ত্রণ সেখানে করতে গিয়ে আক্রান্ত হতে হয়েছে এক ট্রাফিক পুলিশকে। নিয়ম না মেনে পালানোর সময় পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে অভিযুক্ত। মোটর সাইকেলটিতে কোনো নম্বর প্লেট ছিল না বলে সেটি আটক করতে গিয়েছিল এলাকায় কর্মরত এক ট্রাফিক পুলিশ কর্মী। দিল্লির রিঠালায় একটি রাসায়নিক কারখানায় আগুন লেগে ঘটনাস্থলে ঝলসে চারজনের মৃত্যু হয়েছে। মঙ্গলবার সন্ধ্যে সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট নাগাদ আচমকায় কারখানাটিতে আগুন লেগে যায়। রাসায়নিক কারখানাটিতে প্রচুর পরিমাণে দাহ্য পদার্থ জমা ছিল। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে দমকলের ষোলোটি ইঞ্জিন। ভারতের জরুরি অবস্থার দিনটিকে সংবিধান হত্যা দিবস হিসেবে উল্লেখ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং প্রধানমন্ত্রী এক পোস্টে লিখেছেন, আজ থেকে পঞ্চাশ বছর আগে ভারতের গণতন্ত্রের ইতিহাসে এক অন্ধকার যুগের সূচনা হয়েছিল। এই দিনে ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত মূল আদর্শগুলিকে বিলুপ্ত করা হয়। আন্দামান সাগরে তিন তিনবার ভূমিকম্প অনুভূত হয়েছে মঙ্গলবার। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানিয়েছে, মঙ্গলবার রাত একটা বেজে তেতাল্লিশ মিনিটে চার দশমিক দুই মাত্রা ভূমিকম্প হয়েছে আন্দামান সাগরে। এই কম্পনের উৎস ছিল ভূপৃষ্ঠ থেকে কুড়ি কিলোমিটার গভীরে। এই কম্পনের ফলে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
ভোটার তালিকায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করতে চলেছে নির্বাচন কমিশন। অবৈধ অভিবাসী সহ অযোগ্য ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার লক্ষ্যেই এই পদক্ষেপ করা হচ্ছে বলে জানিয়েছে কমিশন। যোগ্য ভারতীয় নাগরিকরাই ভোটার হিসেবে নিবন্ধিত হতে হন সেটাই নিশ্চিত করা হবে। মুসলিম মহিলা মহিলাদের একতরফা বিবাহ বিচ্ছেদ অধিকার রয়েছে, জানালো তেলেঙ্গানা হাইকোর্ট। একজন মুসলিম মহিলার খোলার মাধ্যমে বিচার বহির্ভূত বিবাহ বিচ্ছেদের অধিকার রয়েছে, এর জন্য স্বামীর অনুমতির প্রয়োজন নেই। বিশেষ মুসলিম আইন এই অধিকার দিয়েছে। চুরির দায়ে আটক এক যুবককে জুতোর মালা পরিয়ে এলাকা ঘোরালেন জম্মু কাশ্মীর পুলিশ। জম্মু কাশ্মীর বক্সিনগর এলাকায় পুলিশের হাতে সেই যুবককে মালা পরিয়ে দেওয়া হয়েছে এবং পুলিশের এই কাণ্ডের ভিডিও প্রকাশ হতে পুলিশের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে। ধৃত যুবক একটি ফার্মেসি থেকে চল্লিশ হাজার টাকা চুরি করেছে বলে অভিযোগ। শুভাংশু শুক্ল সহ চার অভিযাত্রীকে নিয়ে মহাকাশে পাড়ি দিল স্পেস এক্সের ড্রাগন। ভারতীয় সময় বুধবার বারোটা বেজে এক মিনিটে আমেরিকার ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে ফ্যালকন নাইন রকেটের সফল উৎক্ষেপণ করেছে। নাসা ও ইসরোর যৌথ উদ্যোগে অ্যাক্সিয়াম ফোর অভিযান হওয়ার কথা ছিল উনত্রিশ মে। দেশে পয়লা জুলাই থেকে বাড়তে চলেছে ট্রেনের ভাড়া, আর ভাড়া বাড়ছে নতুন ন্যূনতম পাঁচশো কিলোমিটার যাত্রা করা এসি, নন এসি, মেল ও এক্সপ্রেস এক্সপ্রেস ট্রেনের যাত্রীদের। রেলের তরফ থেকে বলা হচ্ছে, বর্তমান বাজারে খরচের সঙ্গে সামঞ্জস্য রেখে যে পরিমাণ টাকা বাড়ানো হচ্ছে তাতে সাধারণ মানুষের কোনো সমস্যা হবে না। আসামের গোলাঘাটে সিআরপিএফ ক্যাম্পে গ্রেনেড হামলায় এই গ্রেনেড হামলায় বিস্ফোরণে আহত হয়েছেন তিনজন জওয়ান। মঙ্গলবার রাতে গোলাঘাট জেলার সাপনা পানজুরিতে অবস্থিত সেনা ক্যাম্পে লক্ষ্য করে একদল যুবক হঠাৎই এই গ্রেনেড ছুড়ে। অভিযুক্তরা একটি মোটর সাইকেলে করে এসে হামলা চালিয়েছে, সঙ্গে সঙ্গেই পালিয়ে যায়। দু হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষ থেকে নতুন নিয়ম চালু হতে চলেছে সিবিএসইর দশম শ্রেণীর ক্ষেত্রে। দশম শ্রেণীতে পরীক্ষা হবে দুবারে এবং সেই সিদ্ধান্ত এই মুহূর্তে জানিয়ে দিয়েছে Central Board of Secondary Education. একবার পরীক্ষাটা দেওয়া বাধ্যতামূলক এবং দ্বিতীয়বার পরীক্ষা দেওয়াটা ঐচ্ছিক। ভারতের পাশাপাশি বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা সিবিএসইর দুশো ষাটটি স্কুলে লাগু হবে এই নিয়ম।
বাংলাদেশের সরকারি চাকুরিতে অগ্রাধিকার পাবেন জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যরা। এই সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম। এই জুলাই যোদ্ধারাই গত বছর জুলাই মাসে চাকুরিতে সরকারি চাকুরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের দাবিতে আন্দোলন করেছিলেন। ইরান আবার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি শুরু করলে ফের হামলা চালাবে আমেরিকা, এমনটাই দাবি করল আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামরিক জোট ন্যাটোর সম্মেলনে যোগ দিতে গিয়ে নেদারল্যান্ডসের the Hague শহরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন ট্রাম্প। পাকিস্তানকে ফের ঋণ দিচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি। ইতিমধ্যে এডিবির সঙ্গে পঁয়ত্রিশ কোটি টাকা পঁয়ত্রিশ কোটি ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় তিন হাজার কোটি টাকার ঋণের চুক্তি করেছে পাকিস্তান। মহিলাদের আর্থিক শ্রীবৃদ্ধি এবং নারী ক্ষমতায়নের জন্য এই টাকা খরচ করা হবে। এক নজরে পঁচিশ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।